নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি একটা নতুন রেসিপি করে তোমাদের দেখাচ্ছি। শীতকালে ছোট আলু বাজারে উঠেছে, এই ছোট আলু দিয়েই তোমাদের নিরামিষ আলুর দম করে দেখাবো। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, এবার কড়াইতে জল দিয়ে দেবো। আলুগুলোকে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি আর খোসাগুলোকেও ছাড়িয়ে নিয়েছি। এবার কড়াইতে আমি সিদ্ধ দিয়ে দেবো। আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। শীতকালে নতুন আলু তো, তাই একটু দেরি হলো সিদ্ধ হতে। একটু ভালো করে না সিদ্ধ হলে ভালো লাগে না, তাই ভালোভাবেই আমি সিদ্ধ করে নিয়েছি। এবার আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। কড়াইতে এবার সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এবারে কটা গোটা জিরে তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। দুটো তেজপাতা দিলাম। বড় সাইজের টমেটো আমি কেটে রেখেছি, এগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। টমেটোটাকে ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। হলুদ আর লবণ দিয়ে টমেটোকে ভালো করে ভেজে নিচ্ছি। কতগুলো কড়াইশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম, এটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এটাকে টমেটোর সাথে মিশিয়ে দিলাম।
লঙ্কা বাটা দিলাম, আদা জিরে বাটা দিলাম, শুকনো গুঁড়ো লঙ্কা এক চামচ দিয়ে দিলাম, জিরের গুঁড়ো এক চামচ দিলাম। সব মশলা দিয়ে টমেটোটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। টমেটোটাও খুব সুন্দর গলে গেছে। এবার সিদ্ধ করা আলুগুলোকে আমি টমেটোর সাথে মিশিয়ে দিলাম। এবার আলুগুলোকেও মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। কালার আসার জন্য আমি একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা আমি আলুগুলোর সাথে মিশিয়ে দিলাম। ভালো করে এবারে মশলাটাকে মিশিয়ে দিলাম। এবার ভালো করে আলুটাকেও কষিয়ে নিচ্ছি। খুব সুন্দর কালার এসে গেছে। মশলা দিয়ে আলুটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম। আমি অল্প একটু জল দিয়েছি, যেহেতু আলু সিদ্ধ করা ছিল। খুব সুন্দর একটা কালার এসে গেছে। এবার আমি ঢাকা দিয়ে দেবো। নিরামিষ আলুর দম হয়ে গেছে। এবার বাড়িতে তৈরি করা গরম মশলা গুঁড়ো আমি আলুর দমে মিশিয়ে দেবো। দিয়ে দিলাম গরম মশলা।
এইরকম নিরামিষ আলুর দম বাড়িতে তৈরি করে তোমরা সবাই খাবে, দেখবে খুব ভালো লাগবে। দেখতে খুব সুন্দর লাগছে নিরামিষ আলুর দম। আলুর দমটা নামিয়ে নিচ্ছি।
শীতকালে ছোট ছোট নতুন আলু দিয়ে নিরামিষ আলুর দমের এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এই রকম নিরামিষ আলুর দম বাড়িতে অবশ্যই একবার রান্না করে খাবেন আর খেয়ে বলবেন কেমন হয়েছে।